সেমাইটা দেখেন একদম হচ্ছে কিন্তু কি হয়ে গেছে, ড্রাই হয়ে গেছে। এখন এটার উপর আমি কি করব, লাল শাক ভাজি অনেকভাবে করা যায়।
Oh, hi.
কি রে হুজুর,
I need to go to the toilet.
পিট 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 করে বৃষ্টি হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো। হলিডে প্রায় শেষের দিকে, তারপরেও মানে যতটুকু সম্ভব মানে চাচ্ছি যে ছেলেদের সাথে সময়টা কাটায়। আর শুক্রবার, আজকে যেহেতু শুক্রবার, শুক্রবার বেস্ট থিং লাগে। হলিডে থাকলে ওরা হচ্ছে ওদের বাবার সাথে জুম্মা পড়তে যেতে পারে নামাজে। তো এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, একদম মানে সেই দেশ দেশ ফিল আসে। তো যাই হোক, চলেন আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করি।
Oh, hi.
কি রে হুজুর,
I need to go to the toilet. Guys, see you later.
Hi, সালাম দিতে হয়।
Hello, assalamu alaikum.
এটা কোথায় যাচ্ছ? উপরে FOOD নিয়ে যাওয়া যাবে না,
No, I'm not gonna bring I'm Yeah.
No, he's just going to the toilet. He's
ওটা রেখে যাও।
I'm gonna keep it upstairs and then I'll bring it down.
ওকে, তোর জন্য।
Huh? Not for me, not for me.
okay
I got coconut water.
Okay okay, যাও যাও, রাখো। গতকালকে জেনি আয়াধাইলের জন্য একটু মাংস দিয়ে দিছে, মানে অনেক জোর করছে খাওয়ার জন্য, বলছি খাবো না খাবো না, পরে বললো না তাহলে আপু ওইটুকু আয়াধাইলের জন্য নিয়ে যান। আল্লাহ পড়ে গেল। আচ্ছা মুছতেছি,
এত ছোট এক পাতিল নিছো, আমি
আমার পাতিলে কিনা হইতেছে না।
কিনো না তো, মানে তোমার অপশন থাকলে তুমি কিনো না, তুমি অনেক ফাঁসি।
হ্যাঁ তো একটু তো হইতেই হবে।
হুম। তারপর তার এক্সকিউজ দিয়ে লাভ নেই।
ওকে সমস্যা নেই। গতকালকে রাত্রে আমি লাল শাকটা যে ধুয়ে কুটে রাখছিলাম, পুরা পানি ঝরে তরতাজা হয়ে আছে। এটাকে এখন ভাজি করে দুপুরবেলায় মজা করে ভাত খাবো। আর এখানে জেনি দিয়া মাংসটা গরম হচ্ছে, আয়াত খাবে খুব শখ করে এসে পার বলতেছে জেনি আন্টি হচ্ছে ইয়ে কই কি বলে এটাকে, হ্যাঁ পেঁয়াজ রসুন দিয়ে দিলাম।
মেয়ে কাজে।
আমার কাছে মনে হচ্ছে এইটাতেই হয়ে যাবে। পেঁয়াজ, লাল শাকে আসলে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, এই তিন মানে এই কয়েকটা জিনিসই দিলে মজা লাগে। একদম কুচি কুচি করবো না।
তবে এগুলো কিন্তু অনেক কচি লাল শাক, ঠিক না?
হ্যাঁ
খেতে মজা হবে।
তো আমি কি যেটা করব দেখি, এখানে
হুম হুম।
পেঁয়াজ বেশি ভাজবো না, এই আধা ভাজা ভাজা এরকমই, কারণ আমার কাছে একটু কচকচে পেঁয়াজ ভালো লাগে।
তাহলে এটার উপরে তুমি
হ্যাঁ এটার উপরে জাস্ট আমি লাল শাকগুলো কুচাবো আর দিয়ে দেবো, এটা একটুখানি হয়ে যাবে।
লাল শাক ভাজি অনেকভাবে করা যায়। আমাদের বাসায় দেখছি অনেক সময় আছে আগে সেদ্ধ করে নেয়, পরে যে তেলে দেয় রসুন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। আবার অনেক সময় আছে যে এইভাবে একসাথে সবকিছু বসাই দেয়। তা আমার কাছে আসলে একসাথে বসাই দেওয়াটা আলাদা, মানে আমার কাছে মজা লাগে। সেদ্ধ করে রান্নাটাও আলাদা মজা, বাট আমার কাছে এটাই মানে একবারে সব বসাই দিয়ে ভাজি করাটাই বেস্ট লাগে। তবে একটা জিনিস আছে, এই দেশের লাল শাকগুলো কিন্তু অনেকই সফট থাকে, মানে চুলায় দেওয়ার সাথে সাথে সেদ্ধ হয়ে যায়। বাংলাদেশেরগুলো হয়তো এরকম নাও থাকতে পারে, that's why maybe তারা হচ্ছে বাসায় আগে সেদ্ধ করে নিত, পরে যে এভাবে তেলে পরে দিত। বাজারে যাই একটা জিনিস কিনতে 10টা জিনিস কিনে নিয়ে আসা লাগে। প্রতিদিনই কিছু না কিছু বাজার থাকেই মানে আমাদের। এই জন্য অনেকে জিজ্ঞাসা করেন যে আমাদের মান্থলি আসলে সংসার খরচ কত যায়।
এখানে 12 ব্রিটিশ এগ,
এটা আসলে ওইভাবে ঠিক করে বলা যায় না, কারণ প্রতিদিনই আমাদের মানে অনেক শপিং থাকে, বাচ্চা কাচ্চা যেহেতু আছে বা নিজেদের প্রয়োজনেও এটা সেটা কিনতে কিনতে সময় যায়। বিটরুটগুলো তো অনেক বড়, কয়টা এখানে?
এই যে তিনটা।
ও মাশাআল্লাহ, অনেক বড়। এগুলো আজকে তো সময় হবে, কুচায় আমি ফ্রিজে রেখে দিব, মেহমান আসলে তখন রান্না করব।
এটা আমি খাবো, আমি ইনশাআল্লাহ খাবো। আমি ভাবছিলাম সালাদ আনবো, ভুলে গেছি সালাদ আনতে, বাট হ্যাঁ, এটা তোমার কাস্টার্ড আর একটা মেলন আনছি, which is good.
কাস্টার্ড, ওকে, হুম হুম ওকে। এই যে বিটরুট, আমার এই বিটরুট রান্না দেখে অনেকেই এই বিটরুট এইভাবে ভাজি করে খেয়ে অনেক প্রশংসা করছেন। সো আপনারা যারা এখনো খাননি খেয়ে ফেলবেন, অনেক মজা লাগবে। আচ্ছা, এটা ওই পাশের সিঙ্কে রাখতে হবে, তুমি লাল শাকটা নাড়ি, কারণ কাদা কাদা,
কোথায় খাবো?
মানে ওটাতে একটু বালু বালু। আয়াদের পাশাপাশি আহিলও কিন্তু আমাকে অনেক হেল্প করে। টেবিল ওখানে নাইস করে যেভাবে থাকে আমার, হ্যাঁ যেভাবে সুন্দর করে রাখো, হ্যাঁ যেভাবে থাকে সবসময় যেভাবে থাকে।
Oh, there.
হ্যাঁ আহিলও কিন্তু আমাকে অনেক হেল্প করে সব কাজে। যেমন আহিল এখন এই যে ইয়েটাও টাইডি করে ফেলবে।
Over here.
তুমি কি এখন এসে এখানে বসবা? এখানে একটু এসে বসো
Okay.
না, ওই ডাইনিং রুম থেকে এসে মার কাছে একটু বসো, যাও ওগুলো রেখে আসো।
Okay.
টাইডি করো, টাইডি আপ ফার্স্ট।
What is this? I know.
দুইটাকে দিয়েই কাজ করাই, আয়াতকে দিয়ে সেই ছোটবেলা থেকে করাই, আহিলকে দিয়েও করাই, কারণ আমার আর কে আছে যে কাজ করবে, আমাকে হেল্প করবে, তাই না আহিল?
And this one.
এই শেষ, কি টাইডি আপ করছো? দুই পিলো, দুই কুশন দুই মাথায়, আর ওখানে একটু দলা পাকে।
And there's one on top. The king.
Very bad, very bad Ahil.
এটা কি গুজামিল, তুই যে আসলে পটলা কাজ চোর, যা যাও ওই ডাইনিং এ লাইট অফ করে দিয়ে আসো।
Okay.
মাঝে মাঝে আমার মাথায় ভূত চাপে, মানে কিছু না কিছু বানানোর ক্রেভিং ওঠে, মানুষের খাওয়ার ওঠে, আমার কিছু বানানোর ওঠে। গতকালকের থেকে চিন্তা করতেছি এটা বানাবো ওটা বানাবো, কারণ ফেসবুকে ঢুকলেই মানে একটা ভিডিওতে ক্লিক করলেন মানে আপনি বিপদে পড়লেন, সারাদিন ধরে শুধু ওই ধরনের ভিডিওই আসবে। যেমন ইদানিংকালে আমার মিষ্টি জাতীয় জিনিস বানাইতে অনেক বেশি ইচ্ছা করতেছে, অনেকদিন হয়ে গেছে রসমালাই বানাই না, আগে অনেক বানাইতাম রসমালাই, তারপরে কালো জাম, এগুলো অনেক বানাইতাম, অনেকদিন হয়েছে বানানো হয় না, তবে ইনশাল্লাহ বানাবো। নুপুর আপু আজ কয়েকদিন থেকে বলতেছিল যে আমার হাতের মিষ্টি খাবে মিষ্টি খাবে, সো ইনশাল্লাহ বানাবো। বাট এখন আমার ইচ্ছা করছে কিছু না কিছু তো বানাইতে হবে। সো বানানোর জন্য দোকানে যেতে হবে, দুধ আনতে হবে, আর হচ্ছে ডাবল ক্রিম আনতে হবে। সো যা যা আমার দরকার এখন দোকানে যাবো, দৌড়াইতে দৌড়াইতে এখানকার কর্নারের মরিসন্সে যাবো, যে যা যা দরকার নিয়ে আসবো, নিয়ে এসে দেন ঝটপট কিছু একটা বানাই ফেলবো। যেই কথা সেই কাজ, বাইরে বের হয়ে গেছি, দোকানে যে ক্রিম আর দুধ নিয়ে আসি। মানে কত কিছু, মানে একবারে অনেক কিছু বানাইতে ইচ্ছা করতেছে, অনেক দিন ধরেই মানে মাথার ভিতরে ঘুরতেছে এটা সেটা। একবার ভাবছিলাম কেক বানাই, পরে ভাবছি যে না, কেক বানানোর জন্য আমার নেক্সট যেটা লাগবে সেটা কিনি আগে, তারপর। সব তো 10টা পর্যন্ত খোলা থাকার কথা। ও বন্ধ হয়ে গেছে রে, মিশন বিফলে গেল, আসতে 2 মিনিট দেরি করে ফেলছি। এই চিন্তাটা মাথায় ঘুরতেছে, তাহলে আমি কেন আর আগে আসি না, ঘড়ির দিকেই তাকাইনি, খেয়াল করি নাই। আমি ভাবছি যে 8টা 8:30 বা 9টা এরকম বাজে। যাক, যেটা হয় ভালোর জন্য হয়। তারপরও কিছু তো একটা বানাবো, বাসায় যা আছে তাই দিয়ে বানাবো, তাও বানাবো কিছু একটা, কারণ এখন আমার মাথায় ঘুরতেছে কিছু বানাইতে হবে, সো বানাবো। পিট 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 করে বৃষ্টি হচ্ছে। লাচ্চা সেমাই রান্না করব, বাসায় লাচ্চা সেমাই আছে, তো বরাবরের মতন আমি একটু লাচ্চা সেমাইটা ভেজে নিব। বেশি করে বাদাম দিছি, আর বাদাম আর সেমাইটা একসাথেই ভেজে নিব। সেমাই ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না, জাস্ট লাইট একটা ব্রাউন কালার আসছে, এটাতেই হবে। বেশি ভাজলে আবার একটু তিতকু তিতকু ভাব চলে আসবে। যেটাতে আমি সেমাই মানে ঢালতে চাচ্ছিলাম সেটার ভিতরে সেমাইটা দিয়ে দিব।
আর এই পাতিলেই আমি এখন দুধ জাল দিব। আমি এর ভিতরে একটু করে সাফরনটা দিয়ে দিব। সাফরনের ঘ্রাণ আমার অনেকই ভালো লাগে, বিশেষ করে সেমাই টেমাইতে তো আরও বেশি, সেমাই পায়েস এগুলাতে। আগে থেকে ছিটাই দিয়ে দিচ্ছি যেন দুধটা দিলে, কারণ দুধ দেওয়ার পরে না দিলে কেমন যেন মানে জায়গায় জায়গায় দাঁড়ায় থাকে আর থাকে না। আর এগুলো এত এক্সপেন্সিভ, ব্যবহার করতেও কেমন যেন লাগে, বেশি ব্যবহার করতেও ইচ্ছা করে না। হ্যাঁ, কতগুলো পড়ে গেল রে আল্লাহ। ওকে ডান। এটা আমি নিয়েছিলাম টিকে ম্যাক্স থেকে। দুধটা উতলায় আসছে, বেশি জাল দিব না, চুলাটা অফ করে দিব। চিনিও এর ভিতরে দিয়ে দিয়েছি। মানে আমার এখন ইচ্ছা করছে কিছু একটা বানাবো, ব্যাস আমাকে বানাইতে হবে, তাছাড়া কিছু না। ওকে, চুলা অফ করে দিচ্ছি। আমি কি করবো এখন, বেছে বেছে এখান থেকে এই যে এগুলো উঠাই ফেলবো, কারণ পরে মুখে পড়লে না কেমন যেন লাগে। অবশ্য রেখে দিলে একটা ফ্লেভার আসবে, পরে উঠাবো, একটা নাইস স্মেল থাকুক। নেড়ে চেড়ে হালকা একটু ঠান্ডা করে নিব, পুরোপুরি গরম দুধটা আমি সেমাইতে দিব না। বিসমিল্লাহ। এটা কিন্তু এখনই হচ্ছে কি হবে, টেনে আসবে, সেমাই পুরা মিল্কটা টেনে নেবে। তারপরে কিন্তু আমি এর ভিতরে একটা মজার জিনিস দিব, যেটা খেতে অনেক বেশি মজা। সেমাইটা দেখেন একদম হচ্ছে কিন্তু কি হয়ে গেছে, ড্রাই হয়ে গেছে। এখন এটার উপর আমি কি করব, কাস্টার্ড দিয়ে দিব। আচ্ছা, কাস্টার্ড দিয়ে সুন্দরভাবে মিল করে দিব।
এবার একটু ঠান্ডা হলে এটাকে আমি ফ্রিজে রেখে দেবো, তাহলে সেমাই সহকারে কাস্টার্ডটা একদম সেট হয়ে যাবে। আমি আরেকটু কাস্টার্ড দিতে হবে, তাহলে পুরোপুরি সুন্দরভাবে হবে। এখানে রাখছি, ঠান্ডা হোক, পরে ফ্রিজে রাখবো। এর ভিতরে এর উপরে একটু ফ্রুটস দিলে ভালো লাগতো, বাট ফ্রুটস নাই, না থাকলে দিয়ে দিতাম, বাট এখন নাই যেহেতু আর না দিলেও চলবে। বললাম না যে কিছু একটা বানাতে ইচ্ছা করছে, মানে আমি কিছু একটা বানাবো। সো একটু সেমাই আপনাদের Ibrahim ভাই খেয়েও বলছে অনেক বেশি মজা হয়েছে, সামথিং ডিফারেন্ট। আমার কাছে ওরকম মজা লাগে। তবে হ্যাঁ, এটার ক্ষেত্রে যেটা করতে হয় যে সেমাইটা অনেক বেশি ড্রাই রাখতে হয়, মানে দুধের যে পরিমাণটা ওটা একটু কম দিতে হয়। আগে আমি ড্রাইটন রোডে থাকতে, মানে আপনারা যে বাসায় দেখছেন, আমি কি ড্রাইটন রোডে থেকেই ব্লগিং শুরু করছিলাম, বাট করোনার টাইমে, কারণ করোনার টাইমে এত বেশি এগুলো হয় নাই, এটার আগে অনেক বেশি খাবার দাবার বানাতাম বা সুইট ডিশগুলো করতাম, বাট এখন যেন কেমন হয়ে গেছে, ভালো লাগে না। কারণ এটার অনেক কারণ আছে, যেমন আগের বাসায় গ্যাসের চুলা আসার পরে কিন্তু আমি অনেক বেশি রান্নাবাড়া অ্যাক্টিভ হয়ে গেছিলাম। ইলেকট্রিক চুলাতে রান্নতে আমার সারা দিন চলে যায়। সো আমার আসলে ইলেকট্রিক চুলায় রান্না করতে একদমই ভালো লাগে না, এই জন্য একটু স্লো হয়ে গেছি। গ্যাসের চুলা হলে দেখতেন আমি ফটফট ফটফট করে অনেক কিছু রান্না করে ফেলতে পারতাম। কারণ এদেশের রান্নাটা শুধুমাত্র একটু গোছ গাছের ব্যাপার, গোছ গাছ করা সব থাকলে, চুলা ভালো থাকলে কিন্তু কুইক রান্না হয়ে যায়। আর আমি খুব ঝটপট করে আলহামদুলিল্লাহ ঝটপট করে রান্না করতে পারি, কারণ আমার কাছে মনে হয় যত তাড়াতাড়ি রান্না শেষ করে বের হবো তত তাড়াতাড়ি শান্তি। তো এই বাসায়ও সেম, আমার হচ্ছে ইলেকট্রিক চুলা, এই জন্য আমার রান্না বাড়ায় একদমই মন বসে না, মানে মন রাঁধতে ইচ্ছা করে না আর কি কষ্টের জন্য। বাট তারপরেও সো যেটা বলছিলাম যে এরকম টুকিটাকি কিন্তু অনেক ধরনের খাবার আমি এক্সপেরিমেন্ট করতে করতে বানাই এবং মজা হয়। সো এটা আমি লাস্ট আমার হচ্ছে মনে আছে ড্রেটন রোডে থাকতে তখন আমি এটা তৈরি করছিলাম, তো তখন অনেক বেশি মজা হয়েছিল, সবাই খেয়ে বলছিল অনেক মজা। সো পরপর তখন আমি প্রায় কোনো পার্টি টার্টি হলে এটা বানাতাম। তবে হ্যাঁ, আজকে যেটা হয়েছে যে আমি কয়েকটা জিনিস ছিল না, দেখলাম তো দোকান বন্ধ হয়ে গেছে, এই জন্য ছিল না দেখে আর আমি আনতে পারিনি। আর এটার ক্ষেত্রে হয় কি, দুধের পরিমাণটা খুবই কম দিতে হয়। দুধের পরিমাণটা কম দিলে সিমাইটা যত ড্রাই হয় তত হচ্ছে কাস্টার্ড দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে। আর চাইলে এর উপরে আপনারা হচ্ছে ফ্রুটস দিতে পারবেন, মিষ্টি দিতে পারবেন, ছোট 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 করে মিষ্টি, বা আপনারা বাদাম, কিশমিশ, যারা যে ধরনের ড্রাই জিনিসগুলো পছন্দ করেন আপনারা সেই জিনিসগুলো অ্যাড করতে পারবেন। আর একটা বানাতাম হচ্ছে টক দই, ডিম দিয়ে টক দই দিয়ে একটা পুডিং মতন, যেটা অনেক বেশি মজা, অনেক বেশি মজা ছিল ক্যারামেল দিয়ে। সো অনেকে অনেকবার রিকোয়েস্ট করছে, আমি আসলে আর বানাইতেও পারি না, বাট ইনশাল্লাহ এক সময় বানাবো। যাই হোক না কেন, তো সবাই থাকেন আজকের মতন, ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করবেন আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে, আর আমরা দোয়া করে আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। তো এখনকার মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।